চুরির ঘটনায় চাঞ্চল্য পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের কুসুমগ্রামে। ঘটনাস্থল পরিদর্শনে কালনার এসডিপিও। বেশ কয়েকটি দোকানে চুরি। মন্তেশ্বরের কুসুমগ্রাম বাজারে চুরির ঘটনায় চাঞ্চল্য। দুটি সোনার দোকান, ইলেকট্রনিক্স গোডাউন ও সিপিআইএম এর দলীয় কার্যালয়ে চুরির ঘটনা ঘটে। সূত্র মারফত জানা যায়, চুরির ঘটনা ঘটে ভোর রাতের দিকে। ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী। মন্তেশ্বর থানার আইসি ও কালনার এসডিপিও ঘটনাস্থল পরিদর্শন করতে এসে জানান, চুরির ঘটনা মানে নিন্দনীয় আমাদের কাছে। অবশ্যই আমরা চোরকে ছাড় দেব না। খতিয়ে দেখছেন তেনারা কিভাবে ঘটনা ঘটিয়েছে দুষ্কৃতীর দল। মন্তেশ্বর ব্লকের প্রত্যেকটি জায়গায় সিসিটিভি ফুটেজ লাগানো রয়েছে, খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজ। সোনার দোকানদার জানান, একটি ওষুধের দোকানের শাটারের তালা কেটে ভিতরে দরজা দিয়ে দোকানে প্রবেশ করে দোকানে রাখা বেশ কিছু রূপোর মাল নিয়ে গেছে দুষ্কৃতীরা। তেমনভাবে সোনা কিছু নিয়ে যেতে পারেনি। অপর দোকানদার গোলাপ জুয়েলার্সের মালিক, তিনি জানান, আমার দোকানের তালাগুলো কেটেছে ঠিকই, কিন্তু ভেতরে প্রবেশ করে কিছু নিয়ে যেতে পারেনি। সাথে সাথে সিপিআইএম পার্টি অফিসে কর্মরত এক মহিলার বেশ কিছু টাকা ও একটি রূপোর আংটি নিয়ে পলাতক দুষ্কৃতীরা। সিপিআইএম নেতার বক্তব্য, কুসুম গ্রামের মতো জায়গায় পুলিশের এত টহলদারি থাকা সত্ত্বেও কিভাবে এই ধরনের ঘটনা ঘটে? কিছুক্ষণ পরে দেখা গেল মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, তিনিও পরিদর্শনে এসেছিলেন। তিনি জানান, যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে কেউ রেহাই পাবে না। পুলিশ প্রশাসন সঠিক দিশায় কাজ করছে। খুব শিগগিরই দুষ্কৃতীদের দল পুলিশের হাতে ধরা পড়বে। কুসুমগ্রাম বাজার কমিটিকে তিনি কঠোরভাবে নির্দেশ দিয়েছেন, যে কোনো প্রকারে আগামী দিনে কুসুমগ্রাম বাজারে কোনো রকম গাফিলতি দেওয়া চলবে না। ঘটনাস্থলে এসে আহমদ হোসেন জানান, যে যেটা হয়েছে সেটা অবশ্যই কুসুমগ্রাম বাজারের পক্ষে নিন্দনীয়, কিন্তু কেউই রেহাই পাবে না। কুসুমগ্রাম বাজার কমিটির পক্ষ থেকে আজই সন্ধ্যায় একটি জরুরি বৈঠক ডাকা হয়েছে এবং জরুরি বৈঠকে কুসুমগ্রাম বাজারের সমস্ত ব্যবসায়ীগণকে উপস্থিত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। কারণ আগামী দিনে কিভাবে কুসুমগ্রাম বাজারকে সুরক্ষিত রাখতে হবে সেই ব্যাপারে সতর্ক বার্তা এই মিটিং থেকে উঠে আসবে বলে মনে করছেন অনেকে ব্যবসাদাররা। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
সরো সরো সরো। আর কি বাইক মনে হচ্ছে দেখাবো আমি।